সকলে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। এর থেকে জোর আওয়াজ হবে না, একটু জোরে বলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এরকম কাঁচা কাঁচা ঝাল খাওয়া আওয়াজ দিতে হবে, বুঝলেন? যাক, তারই পরে জানাই জানা কেনা সৃষ্টি করিলে কুল কায়নাত, নদ নদী, পাহাড় পর্বত, আসমান জমিন, মানুষ সৃষ্টি হতাম না। সেই নবী পাকের দরবারে জানা পড়ে গেছিল মনে হয়, পড়ে গেছিল বাপ। চলো জোরে তাকবীর দাও না, আর এই তাকবীর, আরো আওয়াজ দিয়ে না, আর এই তাকবীর। জোসনা ভরায় মায়া বিরাতে করি যাহার গুণগান, সে আমার আল্লাহ মহান। জোসনা ভরায় মায়া বিরাতে, জোসনা ভরায় মায়া বিরাতে করি যাহার গুণগান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। জোসনা ভরায় মায়া বিরাতে, জোসনা ভরায় মায়া বিরাতে করি যাহার গুণগান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। রাত পোহাতে দিন পাপিয়া, রাত পোহাতে দিন পাপিয়া করে যাহার গুণগান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। জোসনা ভরায় মায়া বিরাতে, জোসনা ভরায় মায়া বিরাতে করি যাহার গুণগান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। রাত পোহাতে দিন পাপিয়া, রাত পোহাতে দিন পাপিয়া করে যাহার গুণগান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। রাতের শেষে ওই পূব আকাশে সূর্য মামা দেখো আলো ছড়ায়, রাতের শেষে ওই পূব আকাশে সূর্য মামা দেখো আলো ছড়ায়, ভোরের পাখি ওই দল বেঁধে যায়, জানি না রিজিক রয়েছে কোথায়, তাদের রিজিক মিলাই যিনি, তাদের রিজিক মিলাই তিনি বড় দয়াবান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। জোসনা ভরায় মায়া বিরাতে, জোসনা ভরায় মায়া বিরাতে, করি যাহার গুণগান, সে আমার আল্লাহ মহান,
সে আমার আল্লাহ মহান।
সৃষ্টি বিশাল ক্ষুদ্রতে, খেয়াল রাখো তুমি সবার প্রতি, তুমি জগতে বিধান দাতা, তোমার হাতে প্রভু সব ক্ষমতা। সৃষ্টি বিশাল ক্ষুদ্রতে, খেয়াল রাখো তুমি সবার প্রতি, তুমি জগতে বিধান দাতা, তোমার হাতে প্রভু সব ক্ষমতা। কোন ফায়া কোনে যাহার গো, কোন ফায়া কোনে যাহার গো, তিনি মহামগিয়ান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। জোসনা ভরায় মায়া বিরাতে, জোসনা ভরায় মায়া বিরাতে, করি যাহার গুণগান, সে আমার আল্লাহ মহান, সে আমার
আল্লাহ মহান।
কিভাবে করি বলো শুকর গুজার, যা কিছু দেখি সবই তোমার, সবুজ শ্যামলে সাজালে জাহান, নিখুঁত ভাবে তুমি আল্লাহ মহান। কিভাবে করি বলো শুকর গুজার, যা কিছু দেখি সবই তোমার, সবুজ শ্যামলে সাজালে জাহান, নিখুঁত ভাবে তুমি আল্লাহ মহান। সিরাজুল ইসলাম বলে সুবহান, সিরাজুল ইসলাম বলে সুবহান, তিনি বড় দয়াবান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। জোসনা ভরায় মায়া বিরাতে, জোসনা ভরায় মায়া বিরাতে, করি যাহার গুণগান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। তাকবীর দাও দেখি, নারী তাকবীর, আরো জোরে দাও নারী তাকবীর। যাক মাশাআল্লাহ, তো ভালো লাগছে তোমার না? হ্যাঁ, আমাদের মধ্যে উপস্থিত আছে ভাই মেরাজুল ইসলাম, আমাদের তৌফিক আলম, আর সকলেই উপস্থিত আছে একের পর এক সকলে ইনশাল্লাহ নিত্য নতুন কালাম রীতিমতো সবাই পরিবেশন করবে। আসুন আমরা ছোট্ট বাচ্চা চিটকেনা তৌফিক আলমের কণ্ঠে আমরা কিছু গজল শুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আসুন সর্বপ্রথমে সে আল্লাহর শানে একটি কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তাহার, ভেসে আসে ওই সুমধুর তাহার, চারিদিক শোনো বাংলার জয়গান, চারিদিক শোনো বাংলার জয়গান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুঙ্গুর গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুঙ্গুর গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তাহার, ভেসে আসে ওই সুমধুর তাহার, চারিদিক শোনো বাংলার জয়গান, চারিদিক শোনো বাংলার জয়গান। আল্লাহ সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুঞ্জরণে। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি গো কোয়েলের গান, রয়েছে তাহা থেকে সুধায় পুরাণ। মিষ্টি মিষ্টি গো কোয়েলের গান, রয়েছে তাহা থেকে সুধায় পুরাণ। কোথা পেল তার সুর আমালা, কোথা পেল তার সুর আমালা, জবাব পাবে দিল খোদা মহিয়া, জবাব পাবে দিল খোদা মহিয়া। আল্লাহ সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুঞ্জরণে। বলো যদি আকাশে ও চাঁদ তারা, কোথা পেল স্নিগ্ধ হয়ে জ্যোৎস্না তারা। বলো যদি আকাশে ও চাঁদ তারা, কোথা পেল স্নিগ্ধ হয়ে জ্যোৎস্না তারা। সূর্যকে বলো যদি কোথা পেতে আলো, রাতের আলো কেমনে কোষ কালো। কোথা পেল মানবে জীবন বিধান, কোথা পেল মানবে জীবন বিধান। সোয়াব একটা ছবি আল্লাহর দান, সোয়াব একটা ছবি আল্লাহর দান। আল্লাহ সাগর নদী আর পাহাড় বনে পাখিদের কুম্ভর গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের কুম্ভর গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো বাংলা জয়গান। চলো সকলে মিলে একবার তাকবীর দাও দেখি, না আর এই তাকবীর আর একটু জোরে হবে না, না আর এই তাকবীর। তো আসুন একটি বিশ্ব নবীর কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া বিরঙ্গেতে পুড়ে ছারখার যে আমার ঘর রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একেবারে রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আজ চাওয়া, শুধু একবার দেখিতে চাই জীবনে আজ চাওয়া, শুধু একবার দেখিতে চাই জীবনে আজ চাওয়া। তুমি অসহায় রে, তুমি অসহায় রে সহায় রাসূলুল্লাহ, তুমি অসহায় রে সহায় রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহেতে বেকার জান গোলামের যন্ত্রণায় প্রাণ, বিরহেতে বেকার জান গোলামের যন্ত্রণায় প্রাণ, বিরহেতে বেকার জান গোলামের যন্ত্রণায় প্রাণ। ওরফানা লাকা যিকরা, ওরফানা লাকা যিকরা, তব শানে গা রাসূলুল্লাহ, ওরফানা লাকা যিকরা, তব শানে গা রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে। তুমি শাফায়াতকারী, তুমি শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহেতে বিরহেতে পুড়ে ছারখার, বিরহেতে পুড়ে ছারখার যে আমার ঘর রাসূলুল্লাহ, বিরহেতে পুড়ে ছারখার যে আমার ঘর রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। চলো সকলে মিলে একবার তাকবীর দাও দেখি, নারী তাকবীর।
Check, hello, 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 test, check, check.
ভাই একটু টোনটা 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 বাড়ান, একটু টোনটা বাড়ান, আমার টোনটা বাড়ান, টোনটা, হ্যাঁ টোনটা একটু বাড়ান, টোনটা
Check, check, hello, hello, test, check, check.
পুরো মোটা হয়ে sound,
Hello, check, test, check, check, check.
একটু বাড়ান, একটু বেসটা হালকা দেন, বেসটা কেটে দেন তো হালকা দেখি।
Hello, check, check, hello, check, hello, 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 test, check, check, hello, check, hello, check.
Hello hello hello.
এই আর তার নেই, সর্বনাশ। আর একটা তার জোগাড় করা গেল না, এটা একটা জোগাড় করা গেল না, দেখো না একটু থাকে যদি। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো তো নাকি? কতটা ভালো? বলছে অনেকটা ভালো। আসলে আজকে এত সুন্দর একটা মেহফিল, আহ হরিবল্লভপুর ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় সুন্দর একটা মেহফিল। তো ইতিপূর্বে আমরা গজল শুনেছি আহ তৌফিক আলমের কণ্ঠে গজল। আমি তো পুরাতন মানুষ, আজকে এরা একটু বেশি বেশি করে গাইবে তৌফিক। তো ইনশাআল্লাহ গজল পরিবেশন করবো একটি হামদে বাড়ি তালা সর্বপ্রথম। আজকে এত সুন্দর একটা মেহফিল, আমার ভাইরা এরকম একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়েও সুন্দরভাবে এই যে পরিকাঠামো, যে তারা যে আশিক আল্লাহ আল্লাহ রসুল, এখান থেকে প্রমাণ পাওয়া যায় যেরকম সেন্টারিং করে এত সুন্দর একটা এরকম একটা জায়গার মধ্যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করা মানে খুব ক্রিটিক্যাল একটা ব্যাপার। তো মাশাআল্লাহ এই যে আশিক আমরা, এই আশিকের প্রমাণটা আজকে আমাদের দিতে হবে যে আজকে আমরা এই জায়গাতে এই মেহফিল জায়গাতে আমরা গান বাজনা দিতে পারতাম, কিন্তু সেগুলোকে দূরে রেখে এরকম একটা নাতের মেহফিল আমাদের সেই দেড়শো কিলোমিটার থেকে ধরে নিয়ে এসছে আমার দাদারা যে একটু আসতে হবে। তিন চার ঘন্টার রাস্তা অতিক্রম করে আমরা এসেছি আপনাদের সম্মুখে কিছু গজল শোনানোর জন্য, যেগুলো আমরা লেকচারের মাধ্যমে শুনি, ওয়াজ নাসিহাতের মধ্যে শুনি, সেগুলো আমরা সুরের মাধ্যমে মানুষের কাছে একটু পৌঁছে দিই। একই জিনিস তারাও কোরআন হাদিস থেকে বলে, আমরাও কোরআন হাদিস থেকে বলি। তো মাশাআল্লাহ আজকে আমরা একত্রিত হয়েছি গজল শোনার জন্য। আমি অনুরোধ করবো আপনারা যেভাবেই আছেন সেভাবেই থাকবেন, কিছু গজল শ্রবণ করবেন, এটাই আমরা আশা করব। আল্লাহ পাক এত সুন্দর মাহফিলকে করিয়ে নিয়েছেন। আজ এই সেই দিন কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখছে মনোযোগ সহকারে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সকালটা শুরু প্রভুর নামে, বিকেলটা শেষ তার স্মরণে। শুনুন, সকালটা শুরু গো প্রভুর নামে, বিকেলটা শেষ তার স্মরণে। সকালটা শুরু গো প্রভুর নামে, বিকেলটা শেষ তার স্মরণে। রাত বেগুনে গুন জিকিরে মুখর, রাত বেগুনে গুন
জিকির মুখর সুবহ সাদিক ঝুঁকি চরণে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকালটা শুরু গো প্রভুর নামে, বিকেলটা শেষ তার স্মরণে। সকালটা শুরু গো
প্রভুর নামে, বিকেলটা শেষ তার স্মরণে।
রাত বেগুনে গুন জিকিরে মুখর,
রাত হবে গুনগুন জিকির মুখর সুবহ সাদিক ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কাজগুলো সদা গো বিদারের মতো, অসহায় মানুষের বুঝবে কত। কাজগুলো সদা গো বিদারের মতো, অসহায় মানুষের বুঝবে কত। মনে কাঁপে তোকে দুঃখ ভয়েতে নরম,
মনে হবে দুঃখ ভয়েতে নরম, আযাবের কথা তব মনে পড়িলে। লা ইলাহা।